আবারও ভারত প্রমাণ করলো ভারত মহান।
বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায়
সকল ফ্লাইট কলকাতার বিমানবন্দরে অবতরণ করার অনুমতি দিলেন ভারত সরকার।
এজন্যই আমরা ভারতকে অন্তর থেকে ভালোবাসি।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। পাকিস্তান আমাদের পরম বন্ধু, ভারত আমাদের পরম শত্রু। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন খারাপ প্রধানমন্ত্রী, আমাদের প্রয়োজন নেই। ভারতের প্রধানমন্ত্রী চাওয়ালা, ভারতের সঙ্গে কোনো সম্পর্ক রাখার প্রয়োজন নেই। ভারতের কলকাতা সহ সেভেন সিস্টার আমরা দখল করে নেব। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আতা কেলানেরা। যা, তোদের বাবা পাকিস্তানকে বললি না, তোদের বাবা পাকিস্তানকে বললি না যে আমার প্লেনগুলো নামানোর অনুমতি দাও, আমরা আমাদের প্লেন পাকিস্তানে নামাই? নামালি না পাকিস্তানে? তোদের বাপ তো। কেন নামালি না? কেন নামালি না ভাই? শেষ পর্যন্ত ভারতের সাহায্য কেন নিলি? কী কারণে নিলি আমাকে বোঝা। মাত্র 4 দিনের ব্যবধানে বাংলাদেশের তিন তিন জায়গায় অগ্নি, তিন তিন জায়গায়। কেমন লাগে বাংলাদেশ? কেমন লাগে? আর ভারতের সাহায্যের প্রয়োজন কেন তোদের? ভারতের সাহায্যের প্রয়োজন কেন তোদের? সব সময় ভারতের প্রধানমন্ত্রীকে তোরা অপমান করিস, চাওয়ালা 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 চাওয়ালা। দেখেছিস, এই চাওয়ালাকেই তোদের বারবার দরকার পড়ে, এই চাওয়ালাকেই তোদের বারবার দরকার পড়ে রে বাংলাদেশ, বুঝতে পেরেছিস? আত্মা কেলানের দল, সব সময় ভারতকে নিয়ে খারাপ মন্তব্য, সব সময় ভারতকে নিয়ে খারাপ কথা বলা। কেন রে ভাই? কী কারণে বারবার তোদের ভারত সাহায্য করবে? তোরা ভারতের কাছেই সাহায্য চাইবি। এই যে জামাতের সরকার আসার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কয়েকটা ছাত্র আছে না কি নেতা না কি ছাত্র, আলতু ফালতু নেতা, মানে আলতু ফালতু নেতা বলবো না, এদের তো মাথায় কিচ্ছু নেই, এদের তো মাথায় কিচ্ছু নেই, মাথায় তো গোবর ভরা। এই সারজিস আলম ফালম যে উল্টো পাল্টা ছাত্র নেতা আছে, এদের মাথায় হচ্ছে গোবর পড়া। সব সময় ভারত বিদ্বেষী, ভারতকে নিয়ে খারাপ কথা বলা। আর এখন এই আত্মা কেলানের নেতারাই, বাংলাদেশের আত্মা কেলানের ছাত্র নেতারাই বলছে ভারতে বিমান নামাতে হবে ভাই, ভারত সরকারের কাছ থেকে সাহায্য নাও। আর সেটাই নিয়েছে, ভারতে বাংলাদেশের বিমান নামাচ্ছে। কি কারণে নামাচ্ছিস ভাই? ভারত একটা মহান দেশ, এটা বারবার প্রমাণ করে দেয়, জানিস তো বাংলাদেশ, ভারত একটা মহান দেশ। আর নরেন্দ্র মোদী পুরো পৃথিবীর মধ্যে নাম্বার 1 নেতা, পুরো পৃথিবীর মধ্যে নাম্বার 1 প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কথাটা মাথায় রাখবি। ভারত এখন পুরো পৃথিবীকে সাহায্য করে, পুরো পৃথিবীকে সাহায্য করে। যখন যে বিপদে পড়ে ভারত তার পাশে সবার আগে দাঁড়ায়, বুঝতে পেরেছিস? আর ভারত এখন আমেরিকা, তোদের বাপ আমেরিকার সঙ্গেও পাঙ্গা নেয়। এরকম পাওয়ার আমাদের প্রধানমন্ত্রী, চাওয়ালা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৈরি করে ফেলেছে। আর তোরা সবসময় বলবি দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ওই দিল্লি না ঢাকা করতে করতে থাকবি, একদিন তোদের ঢাকাই থাকবে না, তোদের ঢাকাই থাকবে না, তোদের ঢাকা দেখবি খুলে গেছে, তোদের ঢাকা নেই, ঢাকা খুলে গেছে, এরকম একটা পজিশন তোদের হয়ে যাবে, বুঝতে পেরেছিস ভাই? এখনও সময় আছে, ভারতকে বোঝ, এখনও সময় আছে।